বিশ্বের প্রথম দেশ হিসেবে পরমাণু বোমা ব্যবহার করেছিল যুক্তরাষ্ট্র। জাপানে ফেলা দুই বোমার আঘাতে ধ্বংস হয়ে যায় দুটি শহর। ক্যালিফোর্নিয়ায় দাবানলের এই দৃশ্য এখন সেরকমই এক অবস্থা তুলে ধরছে। বাসিন্দারাও বলছেন, ছয় দিনের দাবানলে পড়া লস অ্যাঞ্জেলেসকে দেখলে মনে হবে শহরটিতে যেন কেউ পরমাণু বোমা ছুড়েছে, যার আঘাতে রাতারাতি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সব ঘরবাড়ি। যুদ্ধবিধ্বস্ত দেশের মতোই ক্যালিফোর্নিয়ার লাখো মানুষ এখন ঘর ছাড়া। ত্রাণের আশায় কাড়াকাড়ি চলছে মানুষের মধ্যে। বলা হয়, বিশ্বের শীর্ষ সামরিক শক্তির দেশ যুক্তরাষ্ট্রের সাথে কেউই যুদ্ধে কখনো জয় পাবে না। সমরাস্ত্রে নিজেদের এতটাই শক্তিশালী করেছে যে চাইলেই যে কোনো সময় যে কোনো অজুহাতে দেশে দেশে যুদ্ধ বাঁধিয়ে দেয় দেশটি। ইরাক, আফগানিস্তান, সিরিয়ার মতো মুসলিম দেশগুলো যুক্তরাষ্ট্রের অস্ত্রের আঘাতে পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। ফিলিস্তিন, লেবাননে নিরীহ মানুষদের হত্যায় পাঠাচ্ছে কোটি কোটি ডলারের অস্ত্র। যুক্তরাষ্ট্রের এসব অস্ত্রের কারণে এসব দেশের লাখো কোটি মানুষ শরণার্থী শিবিরগুলোতে মানবেতর জীবন কাটাচ্ছেন। সহিংসতা সংঘাতে ছুটে বেড়ান তারা। সামান্য খাবারের জন্য মৃত্যু হয় অসংখ্য শিশুর। অসীম শক্তির অধিকারী সেই দেশটিকে এবার যুদ্ধে ধ্বংস হওয়ার মতো স্বাদ দিচ্ছে প্রকৃতি। দাবানল আঘাত হেনেছে সবচেয়ে জাঁকজমকপূর্ণ আর বিলাসবহুল হিসেবে পরিচিত শহরটিতে। শক্তিশালী এই দেশ বা দেশের নেতাদের হুঁশিয়ারি দাবানলের আগুন ঠেকাতে কাজে আসছে না। সর্বাধুনিক প্রযুক্তি আর লাখ লাখ ডলার ব্যয় করেও আগুনের রোষ শান্ত করতে পারছেন না দমকল কর্মীরা। দাবানলে ক্যালিফোর্নিয়ার প্যালিসেডসে পুড়েছে প্রায় চব্বিশ হাজার একর জমি। ইটনে ছাই হয়ে গেছে আরও চোদ্দ হাজার একর। আগুনের গতিবেগ এমন যে অঞ্চলটিতে আগুনের টর্নেডো সৃষ্টি হয়েছে বলে জানাচ্ছে প্রশাসন। এরই মধ্যে বারো হাজারের বেশি স্থাপনা পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে একশো পঞ্চাশ বিলিয়ন ডলারে। ঘণ্টায় বাতাসের গতি ছিয়ানব্বই কিলোমিটার। ক্যালিফোর্নিয়ায় ঘর হারানো মানুষের সংখ্যা এক লাখ ছাড়িয়েছে। আগুনের পথে থাকা আরও কয়েক লাখ মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে। খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছেন এসব মানুষ। এক কাপড়ে ঘর ছেড়ে আসা মানুষেরা খাবারের জন্য দাঁড়িয়েছেন ত্রাণ শিবিরগুলোর সামনে। নিহত ও নিখোঁজ স্বজনদের সন্ধানে ছাইয়ের নিচেও সন্ধান চালাচ্ছেন তারা। ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্রকে যুদ্ধের পরিণাম দেখিয়ে দিচ্ছে। প্রকৃতির সামনে উঠে আসছে শক্তিশালী এই দেশটির অসহায়ত্ব। তবে মার্কিনীদের এই দুর্ভোগ এখনই শেষ হচ্ছে না। আগুনের বেগ আরও বাড়বে বলে সতর্ক করছে প্রশাসন। আরও জনবহুল এলাকার দিকে এগোচ্ছে আগুন। দাবানলের গতিপথে থাকা সান ফার্নান্দো ভ্যালিতে কয়েক মিলিয়ন মানুষের বাস। সেখানে আগুন ছড়ালে পরিণতি কি হবে তা ভেবে শিউরে উঠছেন দমকল কর্মীরাও। মার্জিয়া উপমা, একাত্তর।